আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Chui pitha তৈরির রেসিপি। এটি একদম সহজ পদ্ধতিতে তৈরি করা হবে, যাতে নতুনরাও সহজেই রান্না করতে পারেন। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কিভাবে তৈরি করি। Chui pitha রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি Chui pitha, নিয়েছি খেজুর। খেজুরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তেজপাতা, সাদা এলাচ, এক বাটি চিনি, 2 টেবিল চামচ ঘি এবং এক বাটি দুধ। চলে যাচ্ছি আমি মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি খেজুর। খেজুরগুলোকে আমি ঘির সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। খেজুরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি তুলে নেব। একই প্যানেই আমি দিয়ে দিচ্ছি Chui pitha. ঘির সঙ্গে Chui পিঠাগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। Chui পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে এখন আমি তুলে নেব। একই প্যানেই আমি দিয়ে দিচ্ছি দুধ। দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা এলাচ। দুধটা ফুটিয়ে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা Chui pitha. নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না Chui পিঠাগুলো সেদ্ধ হয়ে যায়। Chui পিঠাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন স্বাদ অনুযায়ী। নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তবে আপনাদের জন্য টিপস হচ্ছে, Chui pitha যখন রান্না করবেন অবশ্যই Chui পিঠাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপরে চিনি অ্যাড করবেন। যদি আগে চিনি অ্যাড করা হয় সেক্ষেত্রে Chui pitha কিন্তু সেদ্ধ হতে চাইবে না। Chui pitha রান্না করা হয়ে গেছে। আমি একটু পাতলা থাকা অবস্থাতেই Chui পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। পরিবেশন করে নিয়েছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা খেজুর কুচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।